শুধু ভালোবাসি বললে হয় না প্রিয়, সময় আসলে কিন্তু করতেও হয়।
बात तो सही है।
না ইয়ে মানে সাপোর্ট। তোমরা কি ভাবছো?
সবাই বুঝেই গেছে তুমি কোন সাপোর্ট করার কথা বলছো। তা সাপোর্টটা কজনের থেকে নিয়েছো তুমি? অনেকজনের থেকে নাওনি তো? দেখো আবার সাপোর্ট নিতে নিতে কিন্তু আবার পুকুর হয়ে যেতে পারে, সমুদ্রও হয়ে যেতে পারে, বলা যায় না।
একমাত্র মেয়েরাই পারে সোজা আঙুল দিয়ে ঘি বের করতে, কি তাই তো?
कुछ भी कुछ भी।
কথাটা তো একদমই জানা ছিল না যে একমাত্র মেয়েরাই পারে। তোমার বুঝি খুব ট্যালেন্ট। তাহলে দেখাও দেখি কীভাবে সোজা আঙুল দিয়ে ঘিটাকে বের করো তুমি। তাহলে দেখাও, লজ্জা পাচ্ছ কেন? একবার দেখাও আমাদেরকে সবাইকে, আমরাও দেখি ঘিটা কীভাবে সোজা আঙুলে বেরোয়, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
দুদু বের হবে না যেন, চুষতে চুষতে ক্লান্ত হয়ে যাওয়ার নামই মিল্ক চকলেট।
अभी मजा आएगा ना भिड़ो।
সবই তো বুঝলাম দিদি যে বের না হলেও চুষতে হবে, কিন্তু তুমি এত কিছু জানলে কি করে? মানে চুষেছিল কেউ আর কি, ওইটা তুমি যেটা বলছো সেইটা জানা নেই আমার, তুমি জানবে ভালো করে, তোমার জিনিস, তাই না?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।